শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সেই ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেরো নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা একটা শর্ট টার্মে টার্গেট রেখেছে, মানে উপরের দিকে টার্গেট রেখেছে, পজিটিভ ভিউ দিয়েছে। তো এই স্টকগুলোর পরিচয় করে নেব, সঙ্গে এই স্টকগুলোতে কত টাকার টার্গেট রাখলো সেগুলো দেখে নেবো। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে IT সেক্টরের একটা দিগ্গজ স্টক বলা যায়, তো এই যার নাম হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড, যেটা পাঁচ হাজার দুশো সাতানব্বই টাকায় চলছে। তো যেটা রিসেন্ট যদি পারফরমেন্সও দেখেন, গত পাঁচ দিন সামান্য নেগেটিভ, গত এক মাসে বারো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন। আর যত লং টার্মে যাবেন দুর্দান্ত, দেখুন এক বছরে তিরাশি পার্সেন্ট আর পাঁচ বছরে সতেরোশো উনপঞ্চাশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। পাঁচ হাজার দুশো সাতানব্বই টাকায় চলছে এটা। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, buy Persistent System target price R S ছ হাজার তিরিশ। কে বলেছে? J M Financial. J M Financial has buy call on Persistent System with a target price of ছ হাজার তিরিশ, যেটা বর্তমানে চলছে পাঁচ হাজার দুশো সাতানব্বই টাকা। তো পাঁচ হাজার দুশো সাতানব্বই টাকা থেকে ছ হাজার তিরিশ টাকার একটা কিন্তু তারা টার্গেট রেখেছে, ছ হাজার তিরিশ, হ্যাঁ টার্গেট রেখেছে। তো যাই হোক, এর পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে Jk cement limited. তো এর আগের দিনও আর কি লাস্ট ট্রেডিং সেশনে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্টের মতো একটা পজিটিভিটি দেখিয়েছে, যেটা বর্তমানে চলছে চার হাজার ছশো ছিয়াত্তর টাকায়। মিড ক্যাপ ধরনের কোম্পানি, ছত্রিশ হাজার কোটির market capital, price earning ratio একচল্লিশের ওপর রয়েছে। স্টকটি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনে সামান্য নেগেটিভ, গত এক মাসে বারো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত ছ মাসে চোদ্দো পার্সেন্টের মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে, গত এক বছরে একচল্লিশ পার্সেন্ট আর পাঁচ বছরে তিনশো সাতান্ন পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো লং টার্মের ব্যাপারটা আলাদা, এগুলো শর্ট টার্মের জন্য এই টার্গেটগুলো থাকে, যেটা ট্রেডার আর কি শর্ট টার্মে কেনা বেচা করেন। তো চার হাজার ছশো ছিয়াত্তর টাকা চলছে যেটা, এটাকে নিয়ে যেটা টার্গেট প্রাইস রেখেছে দেখুন, অ্যাড জেকে সিমেন্ট, এখানে অ্যাড অ্যাডের টার্গেট রেখেছে, যেটা হচ্ছে চার হাজার আটশো আঠেরো টাকার টার্গেট রেখেছে I C I C I Securities. I C I C I Securities has add call on J K Cement with the target price of চার হাজার আটশো আঠেরো, যেটা বর্তমানে চলছে চার হাজার ছশো ছিয়াত্তর, চার হাজার ছশো ছিয়াত্তর থেকে চার হাজার আটশো আঠেরো টাকার একটা টার্গেট রেখেছে। তো যাই হোক, এর পরের স্টকটি দেখে নেই, সেটা হচ্ছে এসিসি লিমিটেড। এগুলো যে সিমেন্ট সেক্টরের স্টকগুলোর প্রতি কিন্তু ইদানিং খুব বুলিশ রয়েছে আর কি। যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে যে গ্রোথটা দেখা যাচ্ছে, তাতে এই ধরনের যে কোম্পানিগুলোর মধ্যে ভালো রকম গ্রোথ আসতে পারে। দেখুন, এর আগের দিনও সামান্য পজিটিভই শেষ করেছে। যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, যেটা বর্তমানে চব্বিশশো তিয়াত্তর টাকায় চলছে, এসিসি লিমিটেড চব্বিশশো তিয়াত্তর টাকায় চলছে, যেটা গত এক মাসের যদি আপনি রিটার্ন দেখেন সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে সুন্দর, ছ মাসে তিন পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে উনিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে বাষট্টি পার্সেন্ট। মানে ইদানিং কিন্তু খুব একটা বড় পারফরমেন্সের মধ্যে নেই, খুব স্লো চলছে আর কি। চব্বিশশো তিয়াত্তর টাকায় চলছে এসিসি লিমিটেড, এটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, ছেচল্লিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, কিন্তু এর ভ্যালুয়েশনটা কিন্তু এখন ঠিকঠাক রয়েছে। যে হারে স্লো চলছে ভ্যালুয়েশন কেন ঠিকঠাক হবে না? কুড়ি পয়েন্ট সপ্তাশি এরকম চলছে তাদের পি রেশিও। আচ্ছা, এর থেকে নিয়ে যেটা টার্গেট রেখেছে দেখুন, এখানেও অ্যাড বলেছে, অ্যাড এসিসি টার্গেট প্রাইস উনত্রিশশো তেত্রিশ টাকার টার্গেট রেখেছে। কে রেখেছে? I C I C I Securities. I C I C I Securities has set call on A C C with a target price of উনত্রিশশো তেত্রিশ টাকা, যেটা বর্তমানে চলছে চব্বিশশো তিয়াত্তর, চব্বিশশো তিয়াত্তর থেকে উনত্রিশশো তিয়াত্তর টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপরের স্টকটি দেখে নিই। এটাও সিমেন্ট সেক্টরের স্টার সিমেন্ট লিমিটেড, একটা ছোটো ধরনের কোম্পানি, যেটা একটা স্মল ক্যাপ, আট হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন ছত্রিশের আশেপাশে রয়েছে। তো এই কোম্পানিটি বর্তমানে দুশো আট টাকায় চলছে, দুশো ন টাকায়। তো এই কোম্পানিটির যদি দেখেন রিসেন্ট পারফরমেন্স, গত এক মাসে তেমন রিটার্ন নেই, গত ছ মাসে ন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে চৌত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো সতেরো পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। তো যাই হোক, এই স্টকটিকে নিয়ে যেটা টার্গেট রেখেছে সেটা হচ্ছে buy Star Cement target price R S দুশো সাতান্ন টাকা টার্গেট রেখেছে I C I C I Securities. I C I C I Securities has buy call on Star Cement with target price of দুশো সাতান্ন টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে দুশো নয়, দুশো নয় থেকে দুশো সাতান্ন টাকার একটা টার্গেট প্রাইস রেখেছে। আচ্ছা, এরপরের স্টকটি দেখে নিই। এটা হচ্ছে Tata Consumer Product Limited, F M C G সেক্টরের টাটা গ্রুপের কোম্পানি। তো এটা একটা লার্জ ক্যাপ, এক লক্ষ একুশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। এর ভ্যালুয়েশনটা কিন্তু ইদানিং একটু হাই হয়ে গিয়েছে। তো এর বর্তমানে চলছে বারোশো ছাব্বিশ টাকা। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে চার পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে চার পার্সেন্টের মতনই রিটার্ন, গত এক বছরে সাঁইত্রিশ পার্সেন্ট, আর লং টার্মে কিন্তু দুর্দান্ত তিনশো তিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন। তো শর্ট টার্মের টার্গেট কী রেখেছে দেখি। বারোশো ছাব্বিশ টাকার এটা বর্তমানে চলছে, এটা টার্গেট প্রাইস যেটা রেখেছে তেরোশো পঁচাশি টাকার কিন্তু একটা ভালো রকম টার্গেট রেখেছে টাটা কনজিউমার প্রোডাক্টের ক্ষেত্রে I C I C I Securities. I C I C I Securities has buy call on Tata Consumer Product with a target price তেরোশো পঁচাশি, যেটা বর্তমানে চলছে বারোশো ছাব্বিশ। তো আইসিআইসিআই সিকিউরিটিস বলেছে যে সেটা তেরোশো পঁচাশি পর্যন্ত যেতে পারে। আচ্ছা, এরপরের স্টকটি Equitas Small Finance Bank Limited. তো এই স্টকটিকে যদি দেখেন, এটা বিরাশি টাকায় বর্তমানে চলছে। তো এটা খুব একটা পুরনো কোম্পানি না, দু হাজার কুড়ি থেকেই মার্কেটে রয়েছে, তখন থেকে একশো একান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, পাঁচ দিনে দু পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে ন পার্সেন্ট দশ পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে দশ পার্সেন্টের মতো নেগেটিভ, মানে ইদানিং কিন্তু একটু কারেকশনেই রয়েছে। তো যাই হোক, এখন এই স্টকটিকে নিয়ে কী আপডেট রয়েছে দেখে নিই। বাই ইকুইটাস স্মল ফিনান্সের টার্গেট প্রাইস একশো, মতিলাল ওসওয়াল বা থ্রি ডিজিটে কিন্তু একটা টার্গেট দিয়েছে। Motilal Oswal has buy call on Equitas Small Finance Bank with target price of একশো, যেটা বর্তমানে চলছে বিরাশি টাকা, সাড়ে বিরাশি টাকার কাছাকাছি।
তো এই গেল ইকুইটাস স্মল ফিনান্স ব্যাংকের টার্গেট। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে ডিকসন টেকনোলজি। আচ্ছা, ডিকসন টেকনোলজিকে নিয়ে যেটা টার্গেট রেখেছে তার আগে দেখে নিই, বারো হাজার আটশো সাতাত্তর টাকায় চলছে। গত পাঁচ দিনে পাঁচ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, এক মাসে সাত পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, আর লং টার্মে তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে ডিকসন টেকনোলজি। তো এই স্টকটিকে নিয়ে কত টার্গেট রেখেছে? আচ্ছা, পনেরো হাজার টাকা টার্গেট রেখেছে by Dixon technology target price পনেরো হাজার টাকা মতিলাল ওসওয়াল রেখেছে। তো একটা বড় সড়ো টার্গেট রেখেছে ডিকসন টেকনোলজির ক্ষেত্রে, তো এটা অ্যাচিভেবল, কারণ কোম্পানির বিজনেস দুর্দান্ত। তো দেখা যাক সেটা কবে অ্যাচিভ হয়। তো এরপরের স্টকটি দেখে নিই, যেটা হচ্ছে টাটা প্যাটার্ন লিমিটেড। তো যে ডিফেন্স সেক্টরে একটা এমার্জিং প্লেয়ার, যেটা টার্গেট প্রাইস রেখেছে, দেখুন by Tata Pattern target price উনত্রিশশো টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? মতিলাল ওসওয়াল। আচ্ছা, মতিলাল ওসওয়াল বাই করান টাটা প্যাটার্ন উনত্রিশশো, যেটা বর্তমানে সাতাইশশো টাকার আশেপাশে চলছে, সেখান থেকে উনত্রিশশো টাকার কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে। আচ্ছা, এই গেল টাটা প্যাটার্নকে নিয়ে আপডেট। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে সিরমা এসজিএস লিমিটেড। তো এটাও IT সেক্টরের একটা স্টক। তো এই কোম্পানিটি যদি দেখেন, এর যে গতদিন কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছিল, মানে গতকাল আর কি। আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে তেরো তারিখ, বারো তারিখ দশ পার্সেন্টের মতো বড় সড়ো রিটার্ন দিয়েছে। গত পাঁচ দিনে চার পার্সেন্ট, গত এক মাসে চোদ্দো পার্সেন্ট, লং টার্মে কিন্তু ভালো রকম পারফরমেন্স রয়েছে। মানে বেশি দিনের কোম্পানি না, একটা একেবারেই নতুন কোম্পানি, দু হাজার বাইশ থেকে নেমেছে। তো ইদানিং কিন্তু কারেকশনেও রয়েছে, চারশো উনষাট টাকায় চলছে। তো এটাকে নিয়ে বুলিশ রয়েছে। দেখুন বাইশ S G S Syrma technology, Syrma S G S technology target price চার পাঁচশো চল্লিশ টাকা টার্গেট রেখেছে, যেটা চলছে চারশো উনষাট টাকা, চারশো উনষাট টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার একটা টার্গেট প্রাইস রেখেছে। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে সিএন লিমিটেড। তো এই কোম্পানি এটাও কিন্তু এই IT software এসব নিয়েই কাজ করে। তো এই কোম্পানি যদি দেখেন Cyient D L M, যেটা হচ্ছে একুশশো পঁচিশ টাকা বর্তমানে চলছে। এটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, পাঁচ দিনে তিন পার্সেন্টের মতো রিটার্ন, এক মাসে সাতাশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর ছ মাসে বারো পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে তিনশো চুয়াত্তর পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, যেটা একুশশো পঁচিশ টাকায় চলছে, যেটা একটা মিড ক্যাপ, ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, তেইশ হাজার কোটির market capital, price earning ratio পঁয়ত্রিশ রয়েছে। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, by Cyient D L M target price আটশো আশি টাকার টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল, যেটা বর্তমানে চলছে। এই এটা কি সিএন লিমিটেড? আচ্ছা, Cyient D L M এর কথা বলা হচ্ছে। আচ্ছা আচ্ছা, Cyient D L M, সেটা আমার চার্টটা খুলতে ভুল হয়েছে, Cyient D L M. আচ্ছা দেখে নি, Cyient D L M যেটা বর্তমানে সাতশো একুশ টাকায় চলছে, সরি এতক্ষণ ওয়েট করানোর জন্য, সাতশো একুশ টাকায় চলছে যেটা, সেটা টার্গেট রেখেছে কত? আটশো আশি টাকা। সাতশো একুশ টাকা থেকে আটশো আশি টাকার টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল। এই গেল Cyient D L M. আচ্ছা, এরপরে স্টকে চলে যাবো অ্যাভালন টেকনোলজি লিমিটেড। তো এটাও একটা এমার্জিং প্লেয়ার, মানে খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার তেইশে মার্কেটে নেমেছে। তো স্টকটিকে যদি দেখেন রিসেন্ট পারফরমেন্স, গত পাঁচ দিনে দু পার্সেন্টের মতো রিটার্ন, গত এক মাসে ষোলো পার্সেন্টের মতো রিটার্ন, আর ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, এরকম রিটার্ন দিয়েছে। একটা গড়পড়তা রিটার্ন দিয়েছে। পাঁচশো চৌত্রিশ টাকায় বর্তমানে চলছে, একটা সম্ভাবনাময় কোম্পানি। তো এই স্টকটিকে নিয়ে যেটা টার্গেট প্রাইস রেখেছে ছশো তিরিশ টাকার, by Avalon technology target price ছশো তিরিশ রেখেছে মতিলাল ওসওয়াল। মতিলাল ওসওয়াল ছশো তিরিশ টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে পাঁচশো চৌত্রিশ টাকা। আচ্ছা, এই গেল হচ্ছে অ্যাভালন টেকনোলজি। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে Cyient technology limited. Kaynes technology limited দুর্দান্ত একটা স্টক, দুর্দান্ত গতির মধ্যে রয়েছে। এটা গতকালও দশ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে, আজকের দিনেও পজিটিভে খুলেছে, বাহান্নশো ষাট টাকায় চলছে। আচ্ছা, বাহান্নশো ষাট টাকায় চলছে যেটা। তো এটা জানেন যে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিংয়ে কাজ করে। এছাড়াও এরা যে সেমিকন্ডাক্টার ক্ষেত্রে আর কি, সেমিকন্ডাক্টারের তৈরির ক্ষেত্রে এরা কিন্তু লিডিং, মানে ভালো রকম পজিশনে রয়েছে আর কি সেক্ষেত্রে। তো এই কোম্পানিটি বাহান্নশো ষাট টাকায় চলছে। আচ্ছা, এটার টার্গেট প্রাইস কত রেখেছে? দেখুন, বাই কায়েন্স টেকনোলজিতে ইন্ডিয়ার টার্গেট প্রাইস পাঁচ হাজার পাঁচ পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা টার্গেট রেখেছে। আচ্ছা, মতিলাল ওসওয়াল হ্যাজ বাই করলেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার জন্য, যেটা পাঁচ হাজার দুশো ষাট টাকায় চলছে। তো যাই হোক, এই শেয়ারগুলোর আপডেটগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্য থাকে, আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেল রিকমেন্ডেশন নয়। এগুলো টার্গেট, এগুলো কিন্তু দিতেই থাকে। এ ধরনের যে ব্রোকারেজ হাউসগুলো থাকে, এগুলোই ওদের কাজ, এগুলোই ওদের ব্যবসা। তো যাই হোক, নিজস্ব রিস্ক রিওয়ার্ড মেনে তবেই আপনারা ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।